ভাঙা ঘর ভাঙা জীবন, ঠাকুমা আর নাতনির বেঁচে থাকার সংগ্রাম। কোচবিহার শীতলকুচি ব্লকের নগরলালবাজার গ্রামের এক ছোট্ট বাড়িতে দিন কাটাচ্ছেন অসহায় দুই ঠাকুমা ও নাতনি। একজন বয়স্ক বৃদ্ধা, অন্যজন মানসিক ভারসাম্যহীন। সমাজের আলোর বাইরে পড়ে থাকা এই পরিবারটির দুঃখগাথা হৃদয় কাঁপাবে যে কোনো সহানুভূতিশীল মানুষকে। এক বছর আগে মারা যান বৃদ্ধার স্বামী পুণ্যেশ্বর বর্মন। প্রায় কুড়ি বছর আগে একমাত্র ছেলেকেও হারিয়েছেন তিনি। ছেলে মৃত্যুর পর ছোট এক বছরের নাতি পার্বতী বর্মনকে রেখে পুত্রবধূ চলে যান অন্যত্র। সেখানে গিয়ে নতুন জীবন শুরু করেন। সেই থেকে পার্বতী তার ঠাকুমার কাছেই মানুষ হয়েছে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে স্পষ্ট হয় যে মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ নয়। আজ পার্বতী একজন যুবতী, নিজের প্রয়োজন বোঝাতে পারে না, নিজের কাজ নিজে করতে পারে না। ঠাকুমার সাহায্যে বেঁচে আছে, কিন্তু তার ঠাকুমা ননীবালা বর্মনের শরীরে আর সেই শক্তি নেই। হাতে লাঠি নিয়ে বাজারে যান, কখনো ভিক্ষা করেন, কখনো কারো দয়ায় কিছু খাবার জোটে। প্রতি মাসে সরকারিভাবে দুজনের নামে এক হাজার টাকা করে ভাতা আসে, কিন্তু তা দিয়ে চিকিৎসা, খাওয়া দাওয়া, কাপড় সবকিছু চালানো প্রায় অসম্ভব। পার্বতীর ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় দিন কাটছে ওই বৃদ্ধার। পাড়া প্রতিবেশীরাও বলেন, এই ঠাকুমা মারা গেলে পাগলি নাতনির কি হবে? চোখে জল নিয়ে বৃদ্ধা বলেন, জমি নেই, ঘর নেই, আমরা গরিব মানুষ, শুধু আমি আর এক পাগলি নাতনি। কেউ আমাদের একটু সাহায্য করুন, খুব কষ্টে দিন কাটছে। সমাজের কোনো সহৃদয় ব্যক্তি, সংগঠন বা প্রশাসন যদি এই পরিবারটির পাশে দাঁড়ায়, যে কোনো রকম আর্থিক সাহায্য করেন, তাদের জীবনে বড় স্বস্তি আনতে পারে। ভিডিওতে দেওয়া বৃদ্ধা ননীবালা বর্মনের অ্যাকাউন্ট নম্বরে আর্থিক সাহায্য পাঠাতে পারেন। আমরা সকলকে অনুরোধ করছি, আপনার সামান্য সাহায্য একটি অসহায় জীবনের জন্য আশার আলো হয়ে উঠতে পারে।
আমরা গরিব মানুষ বেড়ে, আমার কাঙই নাই, পাগলি একটা নাতনি আর আজ মুই বুড়ি, আজ দুইজনে আমরা, আর কাং নাই, লোক জায়গা জমি নাই। হ্যাঁ, খালি আর ঘরের জায়গা এখানে আছে, ওরা থাকি আর মানুষের বাড়ি ভিক্ষে ভোজন করি খাই, আর কাঙই নাই বাড়ে। যদি হ্যাঁ, যদি কোনো সাহায্য দেন এই পাগলটা আর বুড়িটাকে, তা খুব ভালো হইলে ভাই।
কি চাচ্ছেন সমাজের কাছে? বলছি, আপনার নাতনি আহ, কতদিন ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় আছে?
আর জন্মের থাকিয়া।
আচ্ছা, পরিবারে এখন কে কে আছে?
এই তো দুইজনে, নাতনি আর আজ আমি।
আপনার ছেলে বউ নেই?
নাইন তো চলে গেছে, ছেলে মারা গেছে।
কোথায় গিয়ে? আচ্ছা, আর আপনার স্বামী কবে মারা যায়?
হ্যাঁ, বছর খানেক হল।
এখন কি করে সংসার চলছে আপনাদের?
ওই তো মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করি খাই।
আচ্ছা।